প্রস্তুত হও, খেলা হবে। সেই ভয়ঙ্কর খেলা শুরু হয়ে গেছে।
আইন শৃঙ্খলার পরিস্থিতি আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে।
গ্রহণযোগ্য অংশীদারিত্বমূলক নির্বাচন।
সহনশীলতা বলতে তাদের মধ্যে কোনো কিছু নেই।
তারা কেউ বিদেশে পালিয়ে যায়নি কিংবা গা ঢাকা দিয়ে রাজনীতি ছাড়েননি, বরং বারবার কারাগারে গিয়েছেন, পুলিশের নির্যাতন সহ্য করে আবার ফিরে এসেছেন রাজপথে। দলের ব্যানার টানিয়ে কর্মীদের পাশে দাঁড়িয়েছেন, দলকে বাঁচিয়ে রেখেছেন। এসব ত্যাগী নেতা শুধু বিএনপির সম্পদ নন, তারা বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্র পুনরুত্থানের এক একটি জীবন্ত অধ্যায়। দর্শক, গত পর্বে আমরা জানিয়েছিলাম বিএনপির দুর্দিনে যে নেতারা বিদেশে পালিয়ে আরাম আয়েশের জীবন কাটিয়েছিল, আর এই পর্বে আমরা জানাবো বিএনপির ত্যাগী কয়েকজন নেতার কথা।
আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে, এইটা আমাদেরকে, এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে।
গত সতেরো বছরে ধুঁকতে ধুঁকতে প্রায় নিঃশেষ হয়ে যাওয়া বিএনপির ঢাল হয়েছিলেন একজন নেতা। তিনি বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির rizvi. বিএনপির চরম দুঃসময়ে যখন কথা বলার কোনো নেতার দেখা মেলেনি, তখনও নানা ইস্যুতে সরব থেকেছেন তিনি। যখন কোনো কেন্দ্রীয় নেতাই রাজপথে ছিলেন না, তখনও তিনি ছিলেন। কখনো মাত্র দু চারজন নেতাকে নিয়ে রাস্তায় নেমে মিছিল করেছেন, হরতাল পালন করেছেন। আবার কখনো দিনের পর দিন তালাবদ্ধ বিএনপির কার্যালয়ে গৃহবন্দী হয়ে থেকেছেন, তবুও অফিস ছেড়ে যাননি। গ্রেফতার হয়েছেন বারবার, মুক্তি পেয়ে কারাগার থেকে ফিরে এসেছেন নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে। বলা হয় রুহুল কবির rizvi তার গোটা জীবনটাই উৎসর্গ করেছেন বিএনপির জন্য।
বাংলাদেশের রাজনীতিতে মুক্ত চিন্তা করেন যারা করেন তাদের প্রতি আঘাত।
কারাগারে KHALEDA ZIA আর নির্বাসিত তারেক রহমান, ছিল না সাহসী নেতাকর্মী কিংবা নেতা। নেতৃত্বহীন এমন একটি দলকে গেল সতেরো বছর বয়ে নিয়ে গেছেন একজন আদর্শ রাজনীতিবিদ। তিনি বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। বলা হয় তিনি ছিলেন বিএনপির প্রতিচ্ছবি। দেশব্যাপী বিএনপির যত বিক্ষোভ আন্দোলন কর্মসূচি হয়েছে সবগুলোতেই তিনি নেতৃত্ব দিয়েছেন। তাই তো পরিচ্ছন্ন রাজনীতিবিদ হয়েও বারবার হামলা মামলার শিকার হয়েছেন, গ্রেফতার হয়েছেন বারবার। দুই হাজার তেইশ সালে দশ ডিসেম্বর ঢাকায় গণসমাবেশের আগে তাকে গ্রেফতার করে দীর্ঘ সময় আটকে রাখা হয়। বিভিন্ন সময় তার গাড়ি ভাঙচুর ও রাজনৈতিক কার্যক্রমে বাধা ছিল নিয়মিত ঘটনা। তবুও থামানো যায়নি মির্জা ফখরুলকে।
ভোটাধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন চলবে।
বিএনপির এক ত্যাগী নেতার নাম আমানুল্লাহ আমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র থাকা অবস্থায় দেশের সকল আন্দোলনে অংশ নিয়েছেন। এ যাবৎকালীন বিএনপির সকল মিছিল মিটিংয়ে রাজপথে সামনের সারিতে ছিলেন এই নেতা। সেজন্য তাকে অসংখ্য মামলা, গ্রেফতার ও রিমান্ড নির্যাতন সহ্য করতে হয়েছে। গ্রেফতার হওয়া ছিল যেন তার নিয়মিত রুটিন। তবুও রাজপথ ছেড়ে যাননি এই নেতা।
কোনো রাজনৈতিক দল পরাজিত হইলেও জনগণ কখনো পরাজিত হয়।
গণতন্ত্র ও আন্দোলনের প্রশ্নে বরাবরই আপোষহীন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলির মুখে দুহাত প্রসারিত করে তিনি কর্মীদের ঢাল হয়ে দাঁড়িয়েছেন। কখনো পুলিশের লাঠির আঘাতে রাস্তায় লুটিয়ে পড়েছেন বর্ষিয়ান এই নেতা। দুই হাজার তেইশ সালে সরাসরি পুলিশের হাতে মার খেয়ে তার রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ার ছবি এখনও বিএনপির উপর করা আওয়ামী লীগের নির্যাতনের প্রতিচ্ছবি হয়ে আছে।
এই সতেরো বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে।
ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মির্জা আব্বাস বিএনপির সিনিয়র নেতাদের মধ্যে অন্যতম। আন্দোলনে নেতৃত্ব দেয়া, বক্তৃতার মাধ্যমে কর্মীদের উজ্জীবিত করা আর পুলিশের গুলি টিয়ার গ্যাসের সামনে দাঁড়িয়ে যাওয়া, এই সবই তাকে নেতাকর্মীদের মাঝে আইকনে পরিণত করেছে। মির্জা আব্বাস যখন গ্রেফতার ছিলেন তখন রাজপথে তার হয়ে কথা বলেছেন তার স্ত্রী আফরোজা আব্বাস। পুলিশের লাঠিপেটা, টিয়ার গ্যাস, নারী নেত্রীদের হেনস্থা সব কিছু সহ্য করেও তিনি পিছপা হননি। দুজনকে একসাথে মিছিল সমাবেশে দেখা গেছে বারবার।
এই ভোট চুরির প্রকল্প ভীষণভাবে প্রত্যেকদিন কাজ করছে এটা।
বাংলাদেশের সুস্থ ধারার রাজনৈতিক নেতাদের তালিকা করলে আমির খসরু মাহমুদ চৌধুরীর নাম প্রথম কাতারে থাকবে। দুই হাজার এক থেকে দুই হাজার চার সালে বিএনপি সরকারে তিনি বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী নেতাদের একজন। গেল সতেরো বছরে এই নেতাকে বহুবার কারাগারে যেতে হয়েছে।
কি অদ্ভুত বিচার মাননীয় স্পিকার, বিরোধী দলের দুইজন কর্মী হত্যা হয়ে যায়, কোনো বিচার হয় না।
ত্যাগ আর সাহসের কথা বলতে গেলে অবধারিতভাবে উঠে আসে ব্যারিস্টার রুমিন_ফারহানার নাম। গেল সতেরো বছর দেশের বিভিন্ন টেলিভিশন টকশোগুলোতে রুমিন_ফারহানা বিএনপির প্রতিনিধিত্ব করেছেন। কেবল টকশোই নয়, রাজনীতির মাঠ কিংবা আন্তর্জাতিক অঙ্গন সব জায়গায় সক্রিয় ছিলেন। একাদশ সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনে দলের হয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন।
সাথে তুলনা করি মাননীয় স্পিকার, তাহলে দেখবো যে বাংলাদেশের সড়ক মাননীয় স্পিকার, আমার প্রশ্ন হচ্ছে আপনার মাধ্যমে যে প্রতি বছরই
এরপর দলের সিদ্ধান্তেই বিএনপির এক জনসভায় সংসদ সদস্য থেকে পদত্যাগ করেন তিনি।
সময় সমাগত, রেডি থাকতে হবে।
গণমাধ্যমে বিএনপির হয়ে সংগ্রাম করেছেন শামসুজ্জামান দুদু। নানা সমালোচনা ও হুমকির মুখে একদিকে টকশোতে, অন্যদিকে সংবাদ সম্মেলনে কিংবা জনসভায় শামসুজ্জামান দুদু প্রমাণ দিয়েছেন বিএনপির প্রতি তার নিষ্ঠা।
দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকা বিএনপি দুই হাজার আঠারো সালের রাতের ভোটে অংশ নিয়ে সাত আসনে জয়লাভ করে। এই নির্বাচিত সাত সংসদ সদস্যের একজন চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সংসদ সদস্য মোহাম্মদ হারুনুর রশিদ এমপি নির্বাচিত হয়ে সংসদে আলোচনায় অংশ নিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের বিভিন্ন খাতে দুর্নীতি ও অনিয়মের কঠোর সমালোচনা করেন। একই সঙ্গে সরকারের কার্যক্রমে বিএনপির অবস্থান তুলে ধরেন। যদিও দলের সিদ্ধান্তে আওয়ামী লীগ সরকারকে অবৈধ ঘোষণা দিয়ে দুই হাজার বাইশ সালে পদত্যাগ করেন এই নেতা। সেই সঙ্গে আরও বলতে হয় বরিশাল দুই আসনের সাবেক সংসদ সদস্য মোয়াজ্জেম হোসেন আলালের নাম।
নির্বাচনের একমাত্র বাধা সংস্কার না, নির্বাচনের একমাত্র বাধা হচ্ছে
আলাল রাজপথে আন্দোলনের পাশাপাশি বিভিন্ন টেলিভিশন টকশোতে বিএনপির প্রতিনিধিত্ব করেছেন।
সরকারের পক্ষ থেকে।
একই সঙ্গে উঠে আসে বিএনপির আরেক সংগ্রামী নেতা লক্ষ্মীপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য শহীদ উদ্দিন অ্যানির নামও।